Editors লিকসের দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম। আমরা যে বিষয়টি জানিয়ে দিতে চাই যে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন আচরণই আমাদের রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে দেখা গেছে। সেটি দেখা গেছে যে যারা যখন তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার নেতৃত্বে জাতিসংঘের আশিতম অধিবেশনে অংশগ্রহণ করবার জন্য বিএনপি, জামাত এবং এনসিপির ছয় নেতা এবং ছজন উপদেষ্টাকে সঙ্গে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের হায়াত জেএফকে বিমানবন্দরে নেমে সেখানে জনসম্বর্ধনা থাকার কথা, সেই সম্বর্ধনার বিপরীতে দেখা গেছে প্রতিপক্ষ যা ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত করা হয়েছে যাদেরকে, সেই রাজনৈতিক দল যাদেরকে বাংলাদেশের রাজনীতি নিষিদ্ধ করা রয়েছে, কার্যক্রম নিষিদ্ধ করা রয়েছে, সেই রাজনৈতিক দলের নেতা কর্মীরা জড়ো হয়ে সেখানে অশ্লীল স্লোগান দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি, জামাত ও এনসিপি নেতাদের উপর চড়া হয়েছেন এবং তারা অশ্লীল গালাগালা গালিগালাজও করেছেন। যদিও পাল্টা স্লোগানও সেখানে এসেছে, যেখানে বিএনপি, জামাত ও এনসিপি নেতাকর্মীরাও এই দুপক্ষ মুখোমুখি স্লোগান, পাল্টা স্লোগান, পাল্টা প্রতিবাদে মুখরিত করেছেন। যা আমেরিকার এই জন এফ কেনেডি যে বিমানবন্দর রয়েছে সে বিমানবন্দর চত্বর এলাকা, যেটি আন্তর্জাতিকভাবে আমাদের ভাবমূর্তির জন্য যথেষ্ট নেগেটিভ বা বিরূপাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে বলে মনে করছেন পর্যবেক্ষক মহল এবং রাজনৈতিক মহল। সেখানে দেখা গেছে এনসিপির আক্তার হোসেন, যিনি মহা সদস্য সচিব, এবং যুগ্ম সদস্য সচিব, সহকারী সদস্য সচিব তাসনিম, ডাক্তার তাসনিম জারা, তার উপর হামলা করার চেষ্টা করেছে। আজ আওয়ামী লীগ সমর্থিত বা ফ্যাসিবাদ সমর্থিত নেতাকর্মী যারা সেখানে উপস্থিত ছিলেন তারা তাদের উপর হামলা করার চেষ্টা করেছেন এবং এ সময় তারা বিএনপি, জামাত এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কেও বিরূপাত্মক গালিগালাজ বা অশ্লীল স্লোগান, অশ্লীল ভাষায় মন্তব্য ছুড়েছেন বলে বিভিন্ন প্রত্যক্ষদর্শীরা বলেছেন। একই সাথে সেখানে উপস্থিত বিএনপি, জামাত এবং এনসিপি নেতাকর্মীরাও পাল্টা স্লোগান দিয়ে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছেন। দুপক্ষ মুখোমুখি অবস্থানে ছিল, সেখানে মার্কিন পুলিশ তাদেরকে প্রতিহত করে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। দুপক্ষের মধ্যে অন্তত সংঘাতের দিকে যেতে দেয়নি তারা, তাদের দুজনকে দুপক্ষকে সরিয়ে দিয়েছে। কিন্তু তারপর দেখা গেছে যে হায়াত হোটেল, যেখানে মার্কিন যে যুক্তরাষ্ট্র, সেই হায়াত হোটেলে সামনে গিয়ে আবার জড়ো হয়েছেন দুপক্ষ এবং দুপক্ষ মুখোমুখি স্লোগান, পাল্টা স্লোগান এবং একে অপরের প্রতি অশ্লীল ভাষায় স্লোগান দিয়েছেন, যেটি আসলে আমাদের কাম্য নয় বা পর্যবেক্ষক মহল এই ধরনের এই ধরনের এই এই ধরনের আচরণকে কোনোভাবেই গ্রহণ করতে পারে না এবং পর্যবেক্ষক মহল কোনোভাবেই এ ধরনের আচরণ প্রত্যাশা করেনি বলেই মন্তব্য করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এরকম ভাবমূর্তি ক্ষুণ্ণ করবার মতো আচরণ যদি রাজনৈতিক দলের নেতারা করেন তাহলে দেশের ভাবমূর্তি কোথায় গিয়ে দাঁড়াবে? যারা দেশের প্রতিনিধিত্ব করছেন, যারা বিদেশের মাটিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, যারা বাংলাদেশকে মর্যাদা বাড়াবার জন্য লড়ছেন, যারা বাংলাদেশের জন্য বিশ্ব মাটিতে, বিশ্ব মানচিত্রে নিজের অবস্থানকে সুদৃঢ় করবার জন্য লড়ছেন, নিজেদের ইমেজ বিল্ড করার জন্য লড়ছেন, তারা যদি এক পক্ষ আরেক পক্ষের সঙ্গে সম্মান করতে না জানে, এক পক্ষ আরেক পক্ষের প্রতি সহমর্মী হতে পারেন, তাহলে এই মর্যাদাটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটি কিন্তু ভাববার বিষয় এসে দাঁড়িয়েছে। সেখানে যে সমাবেশ হয়েছে সেখানে এনসিপি, জামাত এবং বিএনপি সমাবেশে এনসিপির সদস্য সচিব যিনি আক্তার বলেছেন, আক্তার হোসেন বলেছেন যে কোনোভাবেই সন্ত্রাস করে শেখ হাসিনার বিচার প্রতিহত করা সম্ভব হবে না, কারণ শেখ হাসিনার হামলা, শেখ হাসিনার গুলি তাদেরকে প্রতিহত করতে পারেনি, শেখ হাসিনার অন্যায় নির্বিচারে গুলি, মানবতার বিরুদ্ধে অবস্থান কোনোটি তাদেরকে প্রতিহত করতে পারেনি। সেখানে আমেরিকার মতো জায়গায় এসে সন্ত্রাস করে শেখ হাসিনার বিচারকেও রহিত করতে পারবে না কেউ বলে মন্তব্য করেছেন তিনি। এভাবেই একে অপরের প্রতি বিরূপ মন্তব্য, পাল্টা মন্তব্য, বিরূপ প্রতিক্রিয়া, পাল্টা প্রতিক্রিয়া, যেটি আসলে আমাদের ভাবমূর্তির জন্য সত্যি খুবই দুঃখজনক এবং এটি আমাদের জন্য প্রত্যাশা বা কাম্য নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতিসংঘের সদর দপ্তরে আশিতম অধিবেশনে ছাব্বিশ সেপ্টেম্বর যে বক্তব্য রাখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার আগে তিনি কিছুটা উপ প্রতিক্রিয়ামূলক বক্তব্য দিয়েছেন। সাইড লাইনের যে সমস্ত সভা সমাবেশ হচ্ছেন সেখানে তিনি বলেছেন যে আমাদের বাংলাদেশে চাপিয়ে দেওয়া হয়েছে যে রোহিঙ্গাদের, তাদেরকে আমরা তেরো লক্ষ রোহিঙ্গাদেরকে বাংলাদেশে জায়গা দিয়ে আমরা যে সম্মান দেখেছি, যে মর্যাদার চেষ্টা করেছি তাদেরকে রাখবার জন্য, সেখানে কিন্তু জাতিসংঘের পক্ষ থেকে বাংলাদেশে তেমন ভাবে সহযোগিতা করা হচ্ছে না, বরং এই সহযোগিতাকে কমিয়ে দেবার জন্য বিভিন্ন রকম চেষ্টা করা হচ্ছে। একই সাথে আন্তর্জাতিক পরিমণ্ডলে এখন যে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে, যে আন্তর্জাতিক যুদ্ধ বিগ্রহের সৃষ্টি হয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েলের বিভিন্ন জায়গায় হামলা, এই যে বিভিন্ন রকম প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, যে আন্তর্জাতিকভাবে যে সমস্যার সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে, রাজনৈতিক পট পরিবর্তনের মধ্যে দিয়ে যেভাবে বিশ্ব এগিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু জলবায়ুর এক ধরনের সংকট রয়েছে। জলবায়ু পরিস্থিতি মোকাবেলা করতে গিয়ে বিভিন্ন দেশ হিমশিম খাচ্ছে, সেখানে আবার নতুন সংকট সৃষ্টি হচ্ছে, রাজনৈতিক সংকট সৃষ্টি হচ্ছে, অর্থনৈতিক সংকট সৃষ্টি হচ্ছে। এই সমস্ত সংকট কাটিয়ে উঠবার ক্ষেত্রে আসলে সকল দেশকে সহমর্মী অবস্থানে না থাকতে পারলে, একে অপরকে সহযোগিতার মানসিকতা দেখাতে না পারলে আসলে রাজনৈতিকভাবে মোকাবেলা করে দেশকে টিকিয়ে রাখা কঠিন হবে। দেশের মানুষের ক্ষুধা, দারিদ্রতা এবং আইনের শাসন প্রতিষ্ঠা মোকাবেলা করে আইনের শাসন প্রতিষ্ঠা করা দুঃসাধ্য হয়ে পড়বে। কারণ অর্থনৈতিক সমৃদ্ধি ছাড়া কোনো দেশের পক্ষেই কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা কঠিন হয়ে দাঁড়ায়। আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রেও আর্থিক সংস্থাপনের দরকার হয়, ক্ষুধা দারিদ্র্য বিমোচনের জন্য আর্থিক সংস্থানের দরকার হয় এবং একই সাথে জলবায়ু পরিস্থিতির কারণে যে ধরনের পরিবেশ বিপর্যয় ঘটছে সে বিপর্যয় রোধ করবার জন্য আর্থিক সংস্থানের দরকার হয়। এই আর্থিক সংস্থান আসলে একটি দেশের অভ্যন্তরীণ সম্পদ দিয়ে মেটানো কঠিন এবং দুঃসাধ্য এবং জলবায়ু চ্যালেঞ্জ আসলে আন্তর্জাতিক চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আন্তর্জাতিক মহলের পক্ষ থেকেই উদ্যোগ নিয়ে সহযোগিতার মানসিকতা নিয়ে এগিয়ে না আসলে একটি দেশের পক্ষে এগিয়ে যাওয়া কঠিন এবং দুঃসাধ্য। এদিকে বাংলাদেশে যে সমস্ত সংকটগুলো তৈরি হচ্ছে দিন দিন, সেই সংকটগুলো কিন্তু কাটিয়ে ওঠা কঠিন হয়ে পড়ছে। আর্থিক সংকট তো দূর হয়ে উঠছে, আন্তর্জাতিক পরিমণ্ডল থেকেও আর্থিক সংকটের ক্ষেত্রে সহযোগিতার কোনো হাত সেভাবে বাড়িয়ে দেওয়া হচ্ছে না। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস যে উদ্যোগ নিয়েছেন আন্তর্জাতিক পরিমণ্ডলের কাছে আমাদের যে সংকট সমস্যা সেগুলো তুলে ধরবার যে উদ্যোগ নিয়েছেন, একই সাথে রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকেও সঙ্গে নিয়েছেন, সেটি আসলে ভালো দৃষ্টান্ত। এরকম দৃষ্টান্ত রেখে দেশের সমস্যা সংকট মোকাবেলা করার জন্য সম্মিলিত উদ্যোগ নেওয়া খুবই জরুরি। নিশ্চয় ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো অন্য রাজনৈতিক দলের নেতা কর্মী বা সহযোদ্ধা সহকর্মী যারা বিভিন্ন অঙ্গনে কাজ করছেন তারা এ বিষয়টি বিবেচনা করবেন। যার যেখানে যেভাবে যে কাজ করছেন সেই কাজটি ভালোভাবে করে দেশের ইমেজকে বাড়িয়ে দেওয়া, দেশের ভাবমূর্তিকে আরো বাড়িয়ে তোলবার জন্য সবাই আন্তরিকভাবে কাজ করতে হবে, সেই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের পর্ব। আগামী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।